প্রিয় ভাই বোনদের সঙ্গে আখিয়া পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা বানানো খুবই সহজ, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি পিঠার জন্য পানি গরম বসিয়েছি, পানিটা টকবক করে ফুটিয়ে নিতে হবে। আর প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আটাটা নিয়েছি আমি দেড় বাটি চালের ময়দা দিব, মানে চালের আটা, আর হাফ বাটি ময়দা দিব। ময়দা বা আটা দিবেন, অনেকে চালের গুঁড়ি বলে বা চালের আটা, আমরা চালের আটা বলি। চালের আটা দিয়ে দিলাম। এই পিঠাটা খেতে খুবই মজা, আখিয়া পিঠা, আমরা আখিয়া পিঠা বলি। আপনারা কি নামে এই পিঠার নামে আপনারা চিনেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে ভালো করে খামির করে নিতে হবে দুই রকমের আটা দিয়ে। আপনারা চাইলে শুধু চালের আটা দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমার সুবিধার জন্য আমি একটু অল্প ময়দা দিয়েছি, গমের ময়দা। তো এখানে আপনারা ভালো করে এখানে খামির করে নিতে হবে। আঠালো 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 ভাব হয় যেন হয়, এভাবে আপনাদেরকে খামিরটা করতে হবে, নাহলে পিঠাটা ভেঙে ভেঙে যাবে। খামির খামিরটাই মেন, এই চালের আটার ময়দাটা খামিরটাই খুব মেন। ময়দা আমার খামির হয়ে গেছে চালের আটার। দেখুন আমি সেনে নিয়েছি ভালো করে। এখন পিঠাটা কিভাবে বানাবো আপনাদেরকে দেখিয়ে দিব সুবিধার জন্য। এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন। পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি। আর অনেকে এই পিঠাটা খেতে চান না, ঝামেলা, তো পিঠাটা অবশ্যই অবশ্যই খাবেন। প্রিয় ভাই বোনদের সঙ্গে শেয়ার করেছি এই জন্য। আর এখানে আমি সাদা তিল ভেজে নিচ্ছি। আমি এখানে কি কি দিব, কি কি ভেজেছি আপনাদেরকে দেখে দিব। এখানে সাদা তিল ভেজে নিয়েছি, আর কিছু ভাতের চাল ভেজে নিয়েছি। আর এখানে পুরা আমার পিঠারও বানানো হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছি সুবিধার জন্য, দেখিয়ে দিচ্ছি বা বলে দিব। নারকেল নিয়েছি, আর পিঠা তো বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি কিভাবে বানিয়েছি। এখানে চাল ভেজে নিয়েছি, তিল ভেজে নিয়েছি আমি। তো আপনারা চাইলে চালটা দিতে পারেন, চালের ভেজে দিতে পারেন, গুঁড়া করে দিব চালটা, মানে চাল ভাজাটা গুঁড়া করে দিব। আর এখানে আমি দুধ নিয়েছি তিন লিটার, এটা দেশি গরুর দুধ, অনেক গাঢ় দেখেই বুঝতে পারছেন। আমি যে লাড়াচাড়াটা দিচ্ছি এটা হচ্ছে কাঠের ছুন্নি বা লাকড়ি বলে অনেকে, আমাদের ভাষায় লাকড়ি বলে, আর ছুন্নি তো আলাদা হয়। লাকড়ি দিয়ে আমি পিঠাটা রান্না করব, লাড়াচাড়া দিব।
আমি দুধের বলক উঠে এসছে, তো দুধের বলক যখন আসবে তখন আপনাদেরকে পিঠাটা দিতে হবে। পিঠাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, নাহলে পিঠা ভেঙে যাবে। এখানে নারকেল দিয়ে দিলাম, তার আগে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। যেটা যেটা দিব আপনাদেরকে বলেছি, যেটা যেটা দিব দেখিয়ে দিব, বলে দিব। আর আপনাদের কোনো কিছু জানার দরকার হলে কমেন্টে জানাবেন। প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই খাবেন, খুব সহজ এই পিঠাটা বানানো, কঠিন কিছু না, আপনারা খাবেন। পিঠাটা খেতে খুবই মজার হয়। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। লবণটা দিয়ে আপনারা যারা খাননি তারা অবশ্যই লবণটা দিবেন। লবণটা দিলে দেখবেন একটু সাদা স্বাদ ভালো হয়। আর আমি এখানে খেজুরের গুড় দিয়েছি, খেজুরের গুড়টা আমি ফুটিয়ে নিয়েছি আলাদা করে, আপনাদেরকে দেখানো হয়নি, আমি এখন দেখিয়ে দিলাম। দেওয়ার সময় ভালো করে পিঠাটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি খেজুরের গুড়টা দিয়ে দিলাম। আর এই খেজুরের গুড়টা আমার অর্ডার দিয়ে বানিয়ে নেওয়া, আমি বানিয়ে নিয়েছি। এক পরিচিত আছে, তার কাছে আমি অর্ডার দিয়ে এটা বানিয়ে নিয়েছি। এখন তো অনেক ভেজাল, ভালো করে ফুটাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই অবশ্যই এই পিঠাটা খাবেন প্রিয় ভাই বোনেরা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় ভাই বোনদেরকে বলছি, এখানে আমি চাল যে ভেজে নিয়েছিলাম এটা গুঁড়া করে আমি এখন দিয়ে দিব। পিঠাটা আমার প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিব। আর ইউটিউবের ভাই বোনেরা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। সাদা তিল দিয়ে দিব, নামানোর আগে সাদা তিল দিতে হবে। আর আপনারা অবশ্যই এই পিঠাটা খাবেন, খুবই সহজ বানানো এই পিঠাটা, আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। আখিয়া পিঠা আমরা বলি, আপনারা কি পিঠা, এই পিঠার নাম কি বলেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পিঠা বানানো হয়ে গেছে আমার, এখন আমি ঢেলে নেব। দেখুন পিঠাটা খুবই সহজ, আপনারা অবশ্যই অবশ্যই খাবেন। প্রিয় ভাই বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।